এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে দই খেতে পারেন, কিন্তু বাইরের ভেজাল দই না কিনে ঘরে বসেই ফ্রেশ দই বানিয়ে খান। যারা প্রতিদিন দই খেতে ভীষণ পছন্দ করেন অথচ দই বানানোর ঝামেলার কারণে খেতে পারছেন না, তাদের জন্য সহজ পণ্য নিয়ে এলো ইলেকট্রিক অটো দই মেকার। মাত্র এক টাকায় আপনি দই বানিয়ে খেতে পারবেন, কারণ বিদ্যুৎ বিল এক টাকার বেশি খরচ হয় না। দই হজম শক্তি বাড়ায়। প্রতিদিন দই খেলে পানি শূন্যতা রোধ হয় এবং শরীর সতেজ থাকে, ত্বকে উজ্জ্বলতা আনে ও গরমে ক্লান্তি দূর করে। সুস্বাস্থ্য, হজম শক্তি ও শিশুদের মেধা বিকাশে দই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু বাসায় সনাতনী পদ্ধতিতে দই তৈরি করা খুবই কষ্ট, কিংবা বাজার থেকে দই কিনলে সেটির দাম এবং মান নিয়ে দুশ্চিন্তা থেকেই যায়। সেই সকল সমস্যার একমাত্র সমাধান এই দই মেকারটি। প্রথমে এক লিটার দুধ গরম করে ঘন করে ঠান্ডা করতে হবে। তারপর বাটিতে ঢেলে সাথে পরিমাণ মতো টক দই বা মিষ্টি দিয়ে এবং চিনি দিয়ে তিন থেকে চার ঘন্টা ইলেকট্রিক লাইন দিয়ে রাখুন। আর দেখুন দই তৈরি হয়ে গেছে। মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় তৈরি হয়ে যাবে দই। দইয়ে প্রচুর পরিমাণে calcium, protein, vitamin B twelve, B two, potassium, ম্যাগনেসিয়ামের মতো জরুরি উপাদান থাকে। জ্বর নিয়ন্ত্রণ করতে হলে টক দই একটি ভালো বিকল্প। টক দই পেট ফোলা কিংবা ডায়রিয়ার সমস্যা থেকে রেহাই দিতে সাহায্য করে। মজবুত হাড় গঠনে দই খুবই কার্যকর। অর্ডার করা কিন্তু একদম সহজ। নাম, ঠিকানা, মোবাইল নম্বর আমাদের ইনবক্স করুন।